মাত্র 100 থেকে 200 টাকা খরচ করে আপনিও কিন্তু এইভাবে পাউন্ড কেক বানিয়ে দোকানে কিংবা অনলাইনে সেল করতে পারেন। আর কীভাবে এই ব্যবসা শুরু করবেন, কীভাবে কেকটি বানাবেন, A to Z details কিন্তু আমি আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব এবং আপনি কীভাবে সেল করবেন সব কিছুই কিন্তু একটি ভিডিওতে থাকছে। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ হচ্ছে ময়দা। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচের মতো বেকিং পাউডার। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। তো আমি 1 টেবিল চামচ দিয়ে দুইবার দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু 2 টেবিল চামচ হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিচ্ছি যাতে কেকটা অনেক বেশি সফট হয় সেজন্য। তো এখন আমি সব শুকনো উপকরণ দুইবার চেলে নেব। যেহেতু কোকো পাউডার আছে সেজন্য আমাকে দুইবার চেলে নিতে হবে। বেশ কিছুদিন আগে আপনাদের সাথে আমি এই পাউন্ড কেকের রেসিপি শেয়ার করেছিলাম, তখন আপনারা কাপের মাপে জানতে চেয়েছেন, তাই চেষ্টা করেছি আজকে মেজারমেন্ট কাপের মাপে দেওয়ার জন্য। তো সেই সাথে আমি আজকে বিজনেস আইডিয়া এবং কীভাবে আপনারা সেল করবেন সেই সম্পর্কেও কিছু কথা বলবো। এই পাউন্ড কেকগুলো আপনারা হচ্ছে 250 থেকে 300 টাকা এক পাউন্ড হিসেবে সেল করতে পারেন। আর 3 ডিম দিয়ে অনায়াসে 2 পাউন্ড কেক হয়ে যায়। আসলে 9 ইঞ্চি যে মোল্ডে কেক হয় সেটাকে আমরা নর্মালি 2 পাউন্ড ধরি, তবে সেটা 2 পাউন্ডের থেকে কিছুটা কম থাকে। এখন বলি এই কেকের অর্ডার আপনারা কিভাবে পাবেন। প্রথমে আপনারা কেকটা বানাবেন, আপনারা নিজে টেস্ট করবেন এবং আশেপাশের আত্মীয় স্বজনদেরকে টেস্ট করাবেন যে কেমন হচ্ছে, রিভিউ কেমন হচ্ছে। যদি রিভিউ ভালো হয় তখন আপনি চাইলে একটা পেজ খুলতে পারেন এবং পেজ খোলার পর এইসব কেকের খুব সুন্দর সুন্দর ছবি তুলবেন। ছবি তোলার পর 2 ঘন্টা পর পর পেজে আপলোড করবেন। আসল কথা, পেজে খুব বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আর পেজে যত বেশি অ্যাক্টিভ থাকবেন তার থেকে দ্বিগুণ অ্যাক্টিভ থাকতে হবে আপনাদের এলাকা ভিত্তিক যেসব গ্রুপ আছে, খাবারের গ্রুপ, সেসব গ্রুপে, কারণ সেই সব গ্রুপ থেকে আপনার 80% অর্ডার এসে থাকে। তো অর্ডার পাওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে বুস্ট করাতে হবে। তো বুস্ট করাতে হলে আপনাকে অবশ্যই টাকা খরচ করতে হবে। সেক্ষেত্রে আপনার অর্ডার আসতেও পারে, নাও আসতে পারে। আসলে এটা লাকের উপর ডিপেন্ড করে। দেখা যায় যে অনেকে অনেক টাকা খরচ করার পরও খুব একটা অর্ডার পায় না, মানে তাদের খরচটাই ওঠে না। আর অনেকে হয়তো বা অল্প টাকা দিয়ে অল্প ডলার দিয়ে কাজ করিয়েও অনেক ভালো রেসপন্স পায়। তো সেটাই হচ্ছে লাকের উপর ডিপেন্ড করে। তাছাড়া হচ্ছে আপনারা প্রমোট করে নিতে পারেন যে কোনো ব্র্যান্ড প্রমোটারদেরকে দিয়ে। তো যাই হোক, এখন আমি হচ্ছে 3টা ডিমের মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম 1 কাপের থেকে কিছুটা কম। এরপরে বিট করেছিলাম। বিট করার পর আমি এখানে half cup plus 1/4 cup তেল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো চকলেট ইমালশন। তো সব কিছু দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন মাত্র 10 সেকেন্ডের মতোই বিট করতে হবে। তো এই তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিব, দেওয়ার পরে হচ্ছে বিট করে নিব। এই পর্যায়ে আসলে বিট করলেও কোনো সমস্যা নাই, যেহেতু এটা হচ্ছে পাউন্ড কেক, মানে ময়েস্ট কেকের বেস। তো এখানে আসলে আপনি উল্টাপাল্টা করলেও কোনো সমস্যা নাই, তবে খেয়াল রাখতে হবে যাতে ওভারবিট হয়ে না যায়। ও আরেকটা কথা, একটা দুটো কেক বানিয়ে কিন্তু আপনি বিজনেসে নামতে যাবেন না, মানে আমার একটা ভিডিও দেখেই আপনি বিজনেসে নামতে যাবেন না, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। আসলে কেক সম্পর্কে আপনাকে A to Z মোটামুটি সব কিছুই জানতে হবে। সেজন্য কিন্তু আমরা অক্টোবর মাসে একটি কোর্স নিয়ে আসতেছি, সেটা হচ্ছে মাত্র 710 টাকা, আপনারা 7 ধরনের কেকের ক্লাস করতে পারবেন। সেটা আমরা এই মাসেই করতাম, কিন্তু সবার রিকোয়েস্টে আমরা অক্টোবর মাসে শুরু করতেছি। তো চাইলে আপনারা এখনই রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো মাত্র 710 টাকা আপনারা 7 ধরনের বার্থডে কেক শিখতে পারবেন। আর তাছাড়া পাউন্ড কেক তো আমরা ভিডিও আকারে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি 170 ডিগ্রি সেলসিয়াসে আপডাউন হিট অন করে 40 মিনিটের জন্য বেক করতে দিয়েছি কেকটাকে। তো 40 মিনিট পর মাশাআল্লাহ কেকটা একদম ফুলে টইটম্বর হয়ে গিয়েছে। যারা অনলাইনে সেল করেন তারা তো আসলে এক পাউন্ড কেক হচ্ছে 200 বা 250-র মতো রাখবেন তেলের পাউন্ড কেকটা। আর যারা হচ্ছে অফলাইনে সেল করতে চাচ্ছেন, আপনার আশেপাশে যেসব দোকান আছে সেসব দোকানে আপনি কথা বলে নেবেন যে আপনি পাইকারিতে কেক দিতে চাচ্ছেন, হয়তো বা সেখানে আপনি পিস পিস করে দিবেন। যেমন আমার এই কেকটি হয়েছে 15 পিস। তো যেহেতু বড় কেক, সো 15 পিসের দাম আপনি অনায়াসে 20 টাকা করে সেল করতে পারেন, তার মধ্যে আবার হোমমেড। তো যেসব দোকানে দিবেন বলেই দিবেন যে আপনার হচ্ছে 12 টাকা, তাদের হচ্ছে 3 টাকা করে লাভ প্রতি পিসে। এভাবে আসলে আপনাকে বলে দেখতে হবে। আপনি বললেই যে সবাই আপনার থেকে নেবে এমনটাও না, বিজনেস এতটাও সোজা না যতটা আমি বলতেছি আর আপনি শুনতেছেন। আসলে অবশ্যই কষ্ট করতে হবে এবং অনেক রিজেক্ট হতে হবে, তো সব কিছু মিলিয়ে বিজনেস। তো এই তো মোটামুটি আমার 14টার মতো স্লাইস করা হয়ে গিয়েছে। তো আসলে এর থেকে চিকন করা যায় না, 14 থেকে 15টার মতোই হয় 2 পাউন্ড কেকে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি জাস্ট একটা স্লাইস আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।